हुका रे, हुकी रे।
गोबरा रे।
की होलो गे नानी?
चल रे, पूजा शेष हे जेतो रे।
चल, काली पूजा उठे गेछे, चल। हुका रे।
चल।
हुकी रे, टिकटिकी रे, गुई साप रे, दूर जो।
चल नी रे।
चल आगे।
गोबरा।
हाँ।
चल भाया चल, पूजा शेष हे जेतो फेर।
हुका रे, हुकी रे, टिकटिकी रे, गुई साप रे, दूर जो।
गोबरा।
हाँ।
चल भाया चल।
चल, चल।
की करे रे?
हुका रे, हुकी रे, दूर जो। हुका रे, हुकी
गोबरा रे।
हुका रे। हुका रे, हुकी रे, दूर जो।
जय काली, जय काली।
हुका रे, हुकी रे, नानी के साया पुड़ जो।
ई मोरा हुका हुकी केल देखे हमर साया पुड़ते गे भाई।
नानी नाच। हुका रे, हुकी रे, नानी के साया पुड़ जो। हुका रे, हुकी रे, दूर जो।
चल रे गोबरा।
जाछि, चल आगे।
चल।
हुका रे, हुकी रे, ढुक जो।
आय।
नानी।
गोबरा।
एटा भुट्टू लोकटा ढाक केता बजै छे गे?
ए, तू काली माई मंदिर में भुट्टू आदमी कहे छे?
ओइटा बेरू, ओइटा बेरू, ई बजै छे, टई टई करे थरिया।
गोबरा।
हुका रे, हुकी रे, दाढ़ी पुड़ जो।
आय गोबरा।
বাবা সাধু।
হ্যাঁ, সাধু বাবা। হ্যাঁ, বলো।
সাধু বাবা।
হ্যাঁ, বলো।
বাবা সাধু।
হ্যাঁ।
বাপ রে, তোর দাড়ি কত বড়কা বড়কা।
এই, কিছু বলবে?
তোর দাড়ি তো ঢিলা হয়ে গেছে না?
এই!
ওই, ওই।
সাধু
ঢিলা বাবা, হয়।
কে?
তোর দাড়ি এত বড়কা, তোর গব্বলের চুল কত বড়কা হবে?
এই, আমার সঙ্গে মস্করা?
বাপ রে, তোকে তো তুই তো গুন্ডার মতন লাগছিস।
লাত খেলে তো ভাই।
বেশ।
গোবরা।
ওই দেখ।
মা কালী, তুই কিছু খালি?
হ্যাঁ, মা কালী খালে তো তোর।
মা গে।
বাবা সাধু।
বলো।
ডালাটা, পসানটা চাড়িয়ে দাও।
ও, পসানটা ছাড়িয়ে দেবো।
ওটা কে ঘুমিয়ে আছে, ওকে উঠাও না।
এই!
এ?
বাবা ভোলেনাথ।
ওর ঘুম পড়ে গেছে বুঝি।
বাবা ভোলেনাথ রাগাবে না।
ওটা শিব আছে।
প্রলয় করে দেবে।
ওটা শিব আছে।
হ্যাঁ।
মা গে, এ ই ফের টাই টাই করে থরিয়া বাজাইছে।
ওরা ঢাক ঢোল বাজাচ্ছে রে গোবরা।
হুকা রে, হুকি রে, ঢুক যো। পোকা রে, মাকড় রে, টিকটিকি রে, গুই সাপ রে, ব্যাঙ রে, চল যো।
গোবরা।
হ্যাঁ।
তুই হুকা হুকি খেলে রে কি সায়া পুড়াবি রে?
কেন, তোর সায়ার ভিতরে আগুন লাগাবো নাকি?
হুনে হুকা হুকি খেলে লাগে।
হুকা রে, হুকি রে, ভুট্টু পুড় যো।
লাত খাইতে ভাই।
নানি, কেন বলো?
বলো, কি নিয়ে এসছো?
পাষাণ, পাষাণ।
কি আছে দেখি?
বাবা।
হ্যাঁ।
ও ভুট্টু, আমিও ভুট্টু, তুইও ভুট্টু, ও ভুট্টু, সব ভুট্টু।
সব মায়ের দান। মা বড় মঙ্গলময়ী।
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
আগে ডালা।
পসানটা।
আচ্ছা, কি আছে দেখে, দেখে, দেখে তোলো।
আমি এটাকে বাইনে দিই, এটাকে বাইনে দিই।
হ্যাঁ। আরে দেখাও না তুলে।
এটাকে বাইনে দিলাম এখানে।
এটা কি?
এটা?
হ্যাঁ?
গোবরা রে।
এটা কি?
গোবরা।
হ্যাঁ।
কি আনলি রে?
তরমুজ, তরমুজ।
ও, তরমুজ।
হ্যাঁ।
এ গোবরা, এ।
মা খাবে?
উপরে কালো, ভিতরে লাল আছে।
আমার হাতে সেবা নিবে না।
কিছু না, হাতে।
তুমি ভক্ত হয়ে এসেছো, তুমি নিজের হাতে সেবা দাও।
মা কালী, তুই এটা খাবি? মা গে, মা কালী ফুলছে গে। বাবা, আরো আছে, এটা বাদ দিয়ে দে, এটা খাবে না মা।
কি আছে?
এটা খাবে না।
কি আছে?
আরো আছে ভালো ভালো জিনিস।
দেখাও। কি এটা?
এটা ই আছে।
ই?
আপেল।
আপেল।
আপেল, আপেল।
এটা আপেল?
হ্যাঁ, আমরা
হ্যাঁ, কোত্থেকে এনেছো?
দোকান থেকে বাবা।
কোন দোকান? নাম নেই?
মোথাবাড়ি দোকান থেকে।
ও, মা তোমার হাতে সেবা, না, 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 এটা তুমি সেবা দাও মাকে।
হ্যাঁ?
মাকে তুমি নিজের হাতে সেবা দাও, সেবা দাও।
এইটাও নিয়ে এসছি বাবা, এইটাও।
এটা কি?
এইটা শসা।
এটা শসা?
এ, গাজরা।
হ্যাঁ? দাও, মা নিবে কিনা দেখো।
না, এইটা আছে গজরা রে, গজরা রে, তেরে কালে কালে নैना।
এই, মন্দির প্রাঙ্গণে বাদলামি?
তো এক কাজ করো তো, বলি দাও তো আগে, বলি দাও।
ও, বলি দেবে?
বলি দাও আগে, হ্যাঁ, বলি দাও।
কি নিয়ে খাতা? বেশ।
আগে বলি দাও তো।
হ্যাঁ।
এই বাবা।
হ্যাঁ, বলো।
বাইরে দেখি আসতে, থাক না, থাম না, ডাকি, হ্যাঁ? খালি ঢং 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 করছে, ডাকি, হ্যাঁ? এই বাবা।
হ্যাঁ।
বাড়িতে আমার বোন আইছে কি না?
হ্যাঁ।
আমার দিদিরা মশলা বাটা কমপ্লিট।
ও, তাই বুঝি?
খালি কাটবার যে চড়াবো।
বাবা সাধু।
হ্যাঁ।
আমার নাতির মানত আছে।
কি মানত?
বিছানা মে মুতি দেছে।
হ্যাঁ, তুমি বিছানায় পেশাব করো?
পেশাব না, আমি মুতছি।
ওম হ্রিং ক্রিং ফট। মার আশীর্বাদ।
আচ্ছা, ঠিক আছে, বলি দিয়ে দাও।
আচ্ছা, ধরো, ধরো, ধরো।
গোবরা ধরো। রে। তুই তো জানিস গোবরা, আমি রক্ত দেখতে পাই না।
না।
রক্ত দেখলে বাদে আমি কি হয়ে যায়? বেহোশ।
হ্যাঁ। ই কি না, বাবা সাধু।
দেখতে পাই না মাসি।
আমার নানি কি না?
রক্ত দেখলে বাদে আমার কি না?
আমার নানি কি না?
খাওয়া ঢুকে না আমার।
আমার নানি কি না, মশার রক্ত সহ্য করতে পারে না।
ও।
মশার রক্ত দেখলে ও ফিটে লেগে গেল।
বেশ, ধরো, ধরো, ধরো।
কাটো বাবা, কাটো।
হ্যালো গোবরা।
ধরো।
কাটো, কাটো বাবা।
জয় তারা।
কাটো বাবা, জয় তারা। কাটা। কাটো বাবা, কাটো।
জয় তারা। জয় কালী। জয় কালী।
কাটো, কাটো।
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 জয় কালী।
কাটো, কাটো। কাটো, কাটো। কাটো, কাটো। কাটো, কাটো। কাটো, কাটো।
এই!
কাটলো রে গোবরা।
খড়গে বসছে না কেন?
ই কি কিছু খাইয়া টাইয়া এসছে নাকি? বলছে কি, জয় মা কালী।
গোবরা।
হ্যাঁ।
কাটা ঢঙ্গি না ইয়ার।
হ্যাঁ, তুমি পারবে না? না, আমাকে দাও। ধরো। জয় কালী।
ই কি না? ই কি না? আস্তে। আস্তে, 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 আস্তে।
হাসি কেন গে?
ই কি না মনে হয় কবুতর
দাঁত বাড়ে যেত।
হ্যাঁ, বেশ, ধরো দেখি।
তোমার বডি ভালো আছে।
জয় কালী। কাটো। নে বেটি, নে রক্ত নে।
কাটো।
রক্ত নে বেটি।
কাটো বাবা, কাটো। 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 জয় মা কালী দেবী কি।
আরে, জীবনে তোরা পাঁঠা বলি দিয়েছিস? পাঁঠা বলি ঢঙই নাই।
হলো রে গোবরা।
পাঠায় কোনো দোষ আছে?
তোমরা মনে পাগলি কালী যাওনি?
দোষ আছে কিছু?
কোনো দোষ নাই।
কেন খড়গ বসছে না? ভালো করে দেখো।
গোসাই হাটের পাঠা 35,000 নিল।
কোথাও দোষ আছে?
40,000 নিমন্ত্রণ আছে।
কোথাও কাটাকুটি আছে?
না, কোনে দেখো।
ভালো করে দাও, তুমি দেখো।
তুমি দেখলা?
এই, তুমি দেখো।
কাটিনি রে গোবরা।
দেখ তো।
40,000 পাঠা নিল, গোসাই হাটের পাঠা। 40,000 লোক নিমন্ত্রণ আছে।
হ্যাঁ। কি হয়েছে?
খড়গ পড়ছে না।
কেন, কি হয়েছে?
এটা পাঁঠা না।
তবে?
এটা পাঁটি।
এই! মার মন্দিরে কি নিয়ে এসেছো?
পাঁঠা।
ছাগে বলি হয়, ছাগি নয়।
আমার নাতি গোসাই হাট থেকে পাঁঠা নিয়ে গেছে।
ছাগি রয়েছে।
ধর তো গে নানি এটাকে।
হ্যাঁ?
থাম তো গে। নানি।
কি হলো রে?
পাঁঠার বিচ্ছি ফাড়ি কিয়া দুটা আঙুলের মতো লম্বা হয়ে গেছে গো।
হ্যাঁ?
পাঁঠার বিচ্ছি ফাড়ি কিয়ে গে।
গোবরা।
হ্যাঁ।
বিচ্ছি কোনো পড়লা কি রে?
মনে বিচ্ছি মনে কুন্ডে খুলে পড়ে গেছে।
দেখ রে, দেখ রে, বিচ্ছি কোনো খুলে পড়লো রে, দেখ নি রে গোবরা।
মনে হয় কোনে।
হাই বাপ।
মাসি ওইদিকে দেখ তো গো, পাঁঠার বিচ্ছি পড়ে।
মাসি বিচ্ছি দেখলি গে ভাই?
এমন তো গোল গোল হবে, লাল লাল।
হাই বাপ, কোনে
বাবা, বিচ্ছি।
এই!
গোবরা। পেয়েছিস?
কাকা, তুই বিচ্ছি নিলি?
বাড়িতে ঘেরে গেছি।
তুই তো এবারে ঢাকুয়া আছিস, তোর চুরি করার অভ্যাস আছে। বাবা।
হ্যাঁ।
বিচ্ছি যখন নাই কি না?
হ্যাঁ।
তো দুটা কাঠলের বিচ্ছি লাগিয়ে।
হ্যাঁ।
এই! মন্দিরে অপবিত্রতা করছো। যাও, নিয়ে যাও।
তো বাড়িতে কুটুম গেলা কি খাবে?
না। ওটা বিচ্ছি না হলে তো আমার নাতির বিচ্ছি লাগিয়ে নাও।
বিচ্ছি দেবে? তুমি দাও।
বাক, আমি দেবো না।
তোমার কথা বলছে।
বাক, মাথা খারাপ।
তোমার বিচি নেবে মা। ওই যে মা দেখছে, তোমার বিচি নেবে।
মা কালী।
হ্যাঁ।
তুই আমার বিচ্ছি নিবি কি গে? নিবে না, নিবে না মা কালী। এ চল নানি, ভাগ এখান থেকে।
এই!
ভাগ এখান থেকে, ভাগ।
যাও।
ভাগ এখান থেকে।
হ্যাঁ, যাও। হ্যাঁ, মারতে বাসে নেই।
মা গে। বইন, তুই বিচ্ছি নিয়েছিস? তুইও বোকা নিয়েছিস নাকি?
হ্যাঁ?
বাপ রে, মনে হয় বোকা নিয়েছিস।
এসো। তুমি এবার পুষ্পাঞ্জলি নিবেদন করো।
শক্তি দে মা। ওগো মা, যে কাল দৃষ্টি তুমি আমার উপরে দিয়েছো, সেই কাল দৃষ্টি মোচন করে তুমি জ্ঞানের আলো।